বক্সা ব্যাঘ্র প্রকল্পের রাজাভাতখাওয়া শকুন প্রজনন কেন্দ্র থেকে ছাড়া ক্যাপটিভ ব্রিড হোয়াইট বেকড ভালচারদের ওয়াইল্ড ব্রিডিং শুরু হয়েছে। ইতিমধ্যে প্রথম ওয়াইল্ড জেনারেশন পৃথিবীতে এসেছে, যার বয়স এখন এক মাস। এটা শকুন সংরক্ষণের ক্ষেত্রে একটা বিরাট সাফল্য বলে জানাচ্ছেন বক্সা ব্যাঘ্র প্রকল্পের আধিকারিকেরা। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে captive breed white backed vulture জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছিল। ওগুলোকে প্রতিদিন মনিটরিং করা হতো, তারা কোথায় কোথায় যাচ্ছে, কোথায় বিশ্রাম নিচ্ছে, কোথায় বাসা বানাচ্ছে, কোন কোন এলাকায় ঘুরছে প্রভৃতি বন দপ্তর থেকে নজর রাখা হতো। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাস নাগাদ বক্সার কোর জঙ্গলে নজরদারি দল একটি বাসায় ডিম লক্ষ্য করে। তারপর থেকে ওই বাসা সহ ডিমের কোনো ক্ষতি যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখা হচ্ছিল। ইতিমধ্যেই গত তিন বছরে এই শকুন প্রজনন কেন্দ্র থেকে একত্রিশটি হোয়াইট বেকড ভালচার জঙ্গলে কয়েক ধাপে ছাড়া হয়ে গেছে। বক্সার ডিএফসি ওয়েস্ট প্রবীণ কাসওয়ান জানান, এটি খুবই বড় সাফল্য। Bureau report, Extv Bangla.
Vulture vulture নিয়ে আজকে একটা প্রেস রিলিজ হলো, এখানে হোয়াইট ব্যাক প্রজাতির ইয়ে হয়েছে, ব্রিডিং হয়েছে, কি বিষয় স্যার একটু?
আহ, নমস্কার। ভালচার বা শকুনের ব্যাপারে এটাই বলার যে একটা ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড একটা গ্রুপ হচ্ছে ভালচার। আমাদের দেশে তো খুবই এখন কম সংখ্যায় পাওয়া যায়। আমাদের রাজাভাতখাওয়াতে একটি ভালচার প্রজনন কেন্দ্র আছে, কনজারভেশন ব্রিডিং সেন্টার। এবং এই বিষয়ে আমার মনে হয় যে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বললেই বেশি ভালো হতো, কারণ একটা ওয়াইল্ড লাইফের ব্যাপার। আমাদের খুব আনন্দের সঙ্গে আমি এটা জানাতে চাই যে আমাদের যে ভালচার প্রজনন কেন্দ্র আছে সেখান থেকে রেগুলার আমরা আমরা ভালচার রিলিজ শকুন আবার রিলিজ করি, সেটা কিনা প্রকৃতিতে আবার ফিরিয়ে দিই। এখানে ব্রিডিং সেন্টারে একে রাখার পরে, রিয়ারিংয়ের পরে, তো এই আমাদের এখান থেকে ছাড়া যে শকুন যেটা কিনা এখন নেচারে ফ্রি আছে, ওয়াইল্ড মানে নেচার গেছে, তার থেকে আমরা একটা রিপোর্ট এটাই পেয়েছি যে আমাদেরই জঙ্গলে আমরা একটি এমন শকুন ছানা বা শকুনের বাচ্চা আমরা যেটা পেয়েছি সেটা এই ছাড়া ভালচার থেকে জন্ম নিয়েছে। তো এটা আমাদের কাছে একটা খুব আনন্দের বিষয় যে আমরা যে প্রচেষ্টাটা করছি, যে আমরা সংরক্ষণ করছি, প্রজনন করাচ্ছি, এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে প্রকৃতিতে এর সংখ্যা বৃদ্ধি করা। তো প্রকৃতিতে কোনো রকম আমাদের সাহচর্য, কোনো রকম হেল্প ছাড়া এরা প্রকৃ প্রাকৃতিকভাবে যে নতুন শকুনের ছানা আমরা পেয়েছি, এটা এটাকেই ইন্ডিকেট করে যে আমরা যে কাজটি করছি সেটা আমরা বৈজ্ঞানিকভাবে কাজটি করছি এবং আমাদের এটা একটা সাফল্য বলেই আমি মনে করব।
কোন প্রজাতির স্যার এই যে বাচ্চাগুলো?
যে প্রজাতি আছে সেটাই হলো একটি হোয়াইট ব্যাক প্রজাতির ভালচার বা শকুন।
খুবই রেয়ার হয় স্যার,
রেয়ার মানে ভালচারের ক্ষেত্রে এটাই আপনি বলতে পারেন যে ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড এবং প্রায় নিরানব্বই দশমিক নয় শতাংশ এরা অবলুপ্ত হয়ে গেছে। তো এদের প্রোটেকশন খুবই জরুরি। সেক্ষেত্রে এটা একটা খুব বড় নিউজ যে আবার আমরা আমাদের এখান থেকে ছাড়া ভালচার বা শকুন প্রকৃতিতে গিয়ে আমরা সেখান থেকে আর কি ন্যাচারালি আমরা সেই যেটা পাই সেটা পাচ্ছি এবং এদের সংখ্যা বৃদ্ধি হচ্ছে।
কতটা উচ্ছ্বসিত রয়েছেন স্যার?
হ্যাঁ, উচ্ছ্বসিত বলতে এখানে তো আমরা খুবই এক্সাইটেড এবং এটা খুব মোটিভেশন পাচ্ছি এই এটা থেকে, এবং পরবর্তীতে আমরা চাইবো যে আমরা এই কাজটাকে আরও বেটারভাবে আরও বড় পরিসরে করি, যাতে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি।
আপনার শুভ নাম?
আমার নাম অমলেন্দু মাঝি, আমি এই রেঞ্জে এখন কর্মরত।
আকাশ ছোঁয়া বাজার দরে নাজেহাল যেই জনতা, তারই মাঝে পথ দেখালো বাংলা নিজের ক্ষমতা। এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাঁচছে, নারী শক্তির জয় গানে সবাই এখন হাসছে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়। পাঁচশো টাকা বেড়ে গিয়ে এখন হলো হাজার, তপশিলি মা বোনেরা বারোশো পাবে এবার। মেয়ে হয়ে জন্ম নিয়ে এই বাংলার বুকে ধন্য হলো এ জীবন, এখন আরো সুখে মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীদের সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।